আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, শুরু করছি আজকের এই মহতি অনন্য আয়োজন নুরুল আরাবী মহিলা মাদরাসা ও ফাইজুল উলুম কিন্ডারগার্টেন এর পক্ষ থেকে চতুর্থ বার্ষিক হিফজুল কুরআন প্রতিযোগিতার গ্র্যান্ড ফিনাল। আলহামদুলিল্লাহ, আজকে লৌহজংয়ের প্রায় পঁয়তাল্লিশটি মাদ্রাসা, লৌহজংয়ের সেরা যে সমস্ত মাদ্রাসা ধরা হয় তারা সবাই আলহামদুলিল্লাহ আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। এ পর্যায়ে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি মোহাম্মদ ইয়াসিন আরাফাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. ثم دنا فتدلى.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى فأوحى إلى عبده ما أوحى. ما كذب الفؤاد ما رأى أفتمارونه على ما يرى. ولقد رآه نزلة أخرى عند سدرة المنتهى. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
মাশাআল্লাহ, আজকের প্রতিযোগী মোহাম্মদ ইয়াসিন আরাফাত চমৎকার কণ্ঠে অত্যন্ত কঠিন স্থান থেকে আমাদেরকে তেলাওয়াত করে শুনিয়েছে। এ পর্যায়ে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি মোহাম্মদ রিয়াদুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال ربكم ادعوني أستجب لكم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وقال ربكم ادعوني أستجب لكم إن الذين يستكبرون عن عبادتي يستكبرون عن عبادتي سيدخلون جهنم داخرين. وقال الذين في النار لخزنة جهنم ادعوا ربكم جهنم ادعوا ربكم يخفف عنا يوما من العذاب. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, আমাদের আজকের ছোট্ট বন্ধু, শক্তিশালী বন্ধু মোহাম্মদ রিয়াদুল ইসলাম একটু ঘাবড়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, সামনের দিনে এসে আরো অনেক ভালো করবে, এই শুভকামনা। এ পর্যায়ে অষ্টম প্রতিযোগী মঞ্চে আসছে মোহাম্মদ ইসমাইল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। قالت الأعراب آمنا قل لم تؤمنوا ولكن قولوا أسلمنا ولما ولما يدخل الإيمان في قلوبكم وإن تطيعوا الله ورسوله لا يلتكم لا يلتكم من أعمالكم شيئا إن الله غفور رحيم. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আজকের অষ্টম প্রতিযোগী মোহাম্মদ ইসমাইল চমৎকার কণ্ঠে সঠিকভাবে উত্তর দিতে সামর্থ্য হয়েছে, তার জন্য অনেক অনেক শুভকামনা। এবং আজকের এই হিফজুল কুরআন প্রতিযোগিতার যিনি স্বপ্নদ্রষ্টা, যিনি আয়োজক, অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল জনাব হাফেজ মাওলানা কারি ইমাম হাসান হযরতকে আমি তার মূল্যবান মতামত ব্যক্ত করার জন্য অনুরোধ জানাচ্ছি।
সালাম আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এই কোরআনের পাখিদের জন্য আল্লাহ তাআলা আমাকে এখানে বসিয়ে রেখেছেন, আমি যেন তাদের সেবা করি, খেদমত করি। আমি জানি না আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, খুশি করার জন্য এত কিছু করেছি, আমার আল্লাহ কি খুশি হয়েছেন? চেষ্টা আমি মৃত্যুর আগ পর্যন্ত করে যাব, যদি হয়তো আল্লাহ তাআলা কবুল করে নেন। আমি আশা ছাড়ব না। অত্যন্ত সুললিত কণ্ঠে বিচক্ষণভাবে আমাদের এই বন্ধু আমাদেরকে কালামে পাক তেলাওয়াত করে আমাদেরকে শুনিয়েছেন, আমাদের হৃদয় হৃদয়ের ঈমান বৃদ্ধি করেছেন। আল্লাহ তাআলা তাকে আরো সুন্দর করে তেলাওয়াত করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা যখন ডাকবে তখনও যেন সকলের সামনে হাসরের ময়দানে কোরআন কালামে পাক তেলাওয়াত করে শুনাইতে পারে, আমরা দোয়া করি।
ধন্যবাদ চমৎকার মতামত ব্যক্ত করার জন্য। এ পর্যায়ে মঞ্চে আহ্বান জানাচ্ছি নবম প্রতিযোগী মোহাম্মদ আব্দুর রহমান বিন মোহাম্মদ নূর আলম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. ولما رأى المؤمنون الأحزاب
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولما رأى المؤمنون الأحزاب قالوا هذا قالوا هذا ما وعدنا الله ورسوله ما وعدنا الله ورسوله وصدق الله ورسوله وما زادهم إلا إيمانا وتسليما. من المؤمنين رجال صدقوا ما عاهدوا الله عليه فمنهم من قضى نحبه ومنهم من ينتظر وما بدلوا تبديلا. صدق الله العظيم.
তারাও মাশাআল্লাহ, চমৎকার কণ্ঠে মোহাম্মদ আব্দুর রহমান আমাদেরকে তেলাওয়াত করে শুনিয়েছে নির্ভুলভাবে। আজকে নুরুল আরাবী মহিলা মাদরাসা কর্তৃক আয়োজিত চতুর্থ বার্ষিক হিফজুল কোরআন প্রতিযোগিতার এই নবম বন্ধু মোহাম্মদ আব্দুর রহমানের পারফরমেন্স নিয়ে ছোট্ট করে মতামত ব্যক্ত করবেন আজকের সম্মানিত অতিথি বিশিষ্ট সমাজসেবক শিক্ষানুরাগী জনাব মোহাম্মদ বাবুল ঢালি।
দাঁড়াই। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হাফেজগণ ও এলাকাবাসী,
সাউন্ডটা একটু বাড়াই দিন।
আসলে এদেরকে তো বলা হয় কোরআনের পাখি। তো এই কোরআনের পাখির কাছে আমাদের একটা আবদার থাকবো, কাল কিয়ামতের দিন যেন আমাদেরকেও মনে করেন যে জান্নাতের জন্য সুপারিশ করে, এই আমাদের কোরআনের পাখির কাছে চাওয়া। আর অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর আয়োজন, সেই জন্য আমরা দোয়া করি ইনশাল্লাহ আগামীতে যেন আরো এরকম সুন্দর প্রতিযোগিতা অনুষ্ঠান করে, আমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ আসবো, সহযোগিতা করব। এ বলে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ জনাব বাবুল ঢালি সাহেবকে। এ পর্যায়ে সর্বশেষ প্রতিযোগী বন্ধু মঞ্চে আসছে মোহাম্মদ আব্দুর রহমান বিন আবুল কাশেম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. إذ تستغيثون ربكم فاستجاب لكم أني ممدكم
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذ تستغيثون ربكم فاستجاب لكم أني ممدكم بألف من الملائكة بألف من الملائكة مردفين. وما جعله الله إلا بشرى ولتطمئن به قلوبكم وما النصر إلا من عند الله إن الله عزيز حكيم. إذ يغشيكم النعاس أمنة منه وينزل عليكم من السماء وينزل عليكم من السماء ماء ليطهركم به ماء ليطهركم به ويذهب عنكم رجز الشيطان رجز الشيطان وليربط على قلوبكم ويثبت به الأقدام. صدق الله العظيم.
মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকারভাবে সুললিত কণ্ঠে কালামে মাজিদ থেকে তেলাওয়াত করে শুনিয়েছেন আজকের সেরা দশের সর্বশেষ প্রতিযোগী বন্ধু মোহাম্মদ আব্দুর রহমান। শেষ হয়েছে গ্র্যান্ড ফিনালের সেরা দশ। এ পর্যায়ে আমাদের প্রধান বিচারক তিনি তার সূক্ষ্ম বিচার কার্যের মাধ্যমে এক, দুই, তিন এবং এই সেরা দশের সিরিয়াল নির্ধারণ করবেন। কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ আমরা ফলাফল জানতে পারব। আপনারা জানেন যে লৌহজংয়ের মধ্যে নুরুল আরাবী মহিলা মাদ্রাসা সর্বপ্রথম যারা থানাব্যাপী হিফজুল কোরআন প্রতিযোগিতা করেছে। এই মঞ্চে উপস্থিত হয়েছে লৌহজংয়ের অনেক অনেক কৃতি সন্তান, দেশবরেণ্য অনেক ওলামা একরাম এখানে এসেছেন। এই মহতি কার্য যাতে দীর্ঘদিন পর্যন্ত চলতে পারে এজন্য আপনাদের সকলের ন্যাক দোয়া এবং পরামর্শ আমরা কামনা করি।
এখানে অনেক জ্ঞানী গুণীজন রয়েছেন। কোরআনের পিছনে কেউ যদি তার শ্রম, তার মেধা, তার সামর্থ্য দিয়ে চেষ্টা করে, এই কোরআনের সুপারিশ কিন্তু বিফলে যাবে না। তা আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে অনেক অনেক অতিথি রয়েছেন। আপনাদের সবাইকে অসংখ্য মোবারকবাদ, অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে বিচার কার্য সম্পর্কে এবং আজকের এই অনন্য আয়োজন সম্পর্কে মতামত ব্যক্ত করবেন আজকের এই প্রতিযোগিতার প্রধান বিচারক জনাব হাফেজ মাওলানা কারি মারুফ বিল্লাহ। বসেই বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আজকের আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই হৃদয়গ্রাহী হিফজুল কোরআন প্রতিযোগিতার সম্মানিত সভাপতি, সম্মানিত সঞ্চালক, যিনি ইতিমধ্যেই বিভিন্ন মিডিয়াতে আলোচনা করেন বেশ সুনামের সাথে এবং বেশ দক্ষতার সাথে, এবং অনেকগুলো হিফজুল কোরআন প্রতিযোগিতায় তিনি বিচারকও ছিলেন, আমার খুব আদরের খুব প্রিয় ভাই হযরত মাওলানা হাফেজ কারি মোহাম্মদ ইকবাল হুসাইন, যিনি অত্যন্ত যোগ্যতার সাথে সঞ্চালনার দায়িত্ব পালন করে যাচ্ছেন।
সাউন্ডটা একটু বাড়ায় দিবেন।
এই মাদ্রাসার সম্মানিত মুহতামিম, নিবেদিত প্রাণ মাওলানা হাফেজ ইমাম হাসান সাহেব সহ সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত ওস্তাদগণ এবং আমার আদরের স্নেহের ছাত্রগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এখানে যারা আমরা এসেছি সবাই তো আর এক নম্বর হবে না, এক নম্বর হবে তাহলে তো অনেকগুলো পুরস্কার রেডি করতে হবে, ঠিক না? সবাই যদি সেকেন্ড হয় তাহলে অনেকগুলো পুরস্কার রেডি প্রস্তুত করতে হবে। তো কেউ এক নম্বর হবে, কেউ দুই নম্বর হবে, কেউ তিন চার পাঁচ এভাবে হবে, আবার কেউ পাবে না। যারা পাবে না তারা কি ঘুমিয়ে থাকবে নাকি সামনে আরো বড় মন নিয়ে এগিয়ে যেতে হবে? বড় মন নিয়ে এগিয়ে যেতে হবে, ঠিক না? মন ভাঙলে তো হবে না, হবে? মন মন ভাঙ্গা যাবে না। তুমি একটা মহাসমুদ্র পাড়ি দিচ্ছ, তুমি একটা কবিতা মুখস্থ করলে দশ দিন থাকে না। আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে হিফজুল কোরআন সিনার মধ্যে ধারণ করার মতো মহা সুযোগ দিয়েছেন। এইটা সবচেয়ে বড় পুরস্কার। আমি এইটটি ওয়ানে হেফজ শেষ করেছি উনিশশো কত সাল?
একাশি।
একাশি সাল। আমার মাথায় তিনজন মহান ব্যক্তি পাগড়ি দিয়েছেন, এই জন্য আমরা বলি যে পাগড়িটা খুব গুরুত্বপূর্ণ। প্রথম পাগড়ি বাদ দিয়েছেন হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ হুজুরের ছেলে মাদ্রাসায় পড়তাম। দ্বিতীয় বাদ দিয়েছেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, এবং সেকেন্ড থার্ড বাদ এবং গিট্টু সহ দিয়েছেন আল্লামা মুফতি ফজল কামিনী রহমতুল্লাহ আলাইহি। আমি বিশ্বাস করি কোরআনকে ধারণ করে যারা কোরআনের ইজ্জত রক্ষা করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বেইজ্জতি করবেন না এবং কখনো সে কোরআন ভুলে যাবে না। আমি তোমাদের প্রশ্ন করেছি, আমি কোরআন শরীফ দেখেছি?
মোবাইল দেখেছি, কোরআন শরীফ দেখি নাই, মোবাইল দেখি নাই। আমি আমার মতো করে যারে যেই মাপের ধরা যায়, যেহেতু ফাইনাল রাউন্ড একটু কঠিন প্রশ্ন করতেই হয়, সেভাবে প্রশ্ন করেছি। এইভাবে কোরআন শরীফ ইয়াদ করতে হবে তোমাদেরকে, অবশ্যই এভাবে ইয়াদ করতে হবে যেভাবে মৃত্যু আগ পর্যন্ত তোমার ইয়াদ যেন বলবৎ থাকে, কোনোভাবে যেন ইয়াদ যেন নষ্ট না হয়ে যায়। কেমন? আমি আয়োজক যারা আছেন, যারা উপস্থ যিনি উপস্থাপক আমার প্রিয় মৌলানা ইকবাল হোসেন সাহেব সহ ইমাম হাসান সাহেব সহ সকলকে মোবারকবাদ দিয়ে সকলের দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আগামীতে যেন আরও ভালো বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারো, সেই সফলতা, সেই এই মনোবাসনা কামনা প্রত্যাশা করে আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ চমৎকারভাবে আজকের বিচার কার্যের বিবরণী পেশ করার জন্য প্রধান বিচারক জনাব হাফেজ মাওলানা কারি মারুফ বিল্লাহ সাহেব।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।